পৌষ মাস পড়ে গেছে, তবে পিঠাপুলির দিন কিন্তু অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে। সারা মাস জুড়ে আমরা নানা রকমের পিঠাপুলি বাড়িতে বানিয়ে থাকি। সংক্রান্তির দিন তো আলাদাই কথা হয়, তবে কিন্তু একদিনে অত না বানিয়ে পুরো মাস ধরে এটা ওটা পিঠা বানালে কিন্তু সব রকম পিঠাও খাওয়া হয় আর শীতটাকে খুব ভালোভাবে এনজয় করা যায়। আজকে আমি তোমাদের সাথে chitoi পিঠার একটা রেসিপি শেয়ার করব, যেটা পিঠার মধ্যে সবথেকে সহজ পিঠা বলতে পারো। বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে ছাঁচ ছাড়াই কিভাবে খুব সহজে বাড়িতে chitoi pitha বানাতে পারবে সেটা আজকে দেখে নাও। chitoi pitha বানানোর জন্য প্রথমে একটা বাটির মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি বাজারের কেনা চালের গুঁড়ো। আমি এখানে নিচ্ছি 2 কাপ চালের গুঁড়ো। তোমরা পরিমাণে কম বানাতে চাইলে এখানে 1 কাপ দিয়েও বানাতে পারো। দিচ্ছি স্বাদ মতন হাফ চামচ নুন, যেহেতু আর দিচ্ছি 2 চামচ ময়দা। যেহেতু আমরা বাজারে কেনা চালের গুঁড়ো ব্যবহার করছি সেজন্য এখানে ময়দা দেওয়া, তাহলে পিঠাগুলো খুব তাড়াতাড়ি নরমও হবে আর উঠে আসবে। এবার সব শুকনো উপকরণগুলোকে আগে একসাথে একটুখানি মিশিয়ে নিচ্ছি। হঠাৎ করে পিঠা খেতে মন চাইলে আগে থেকে প্ল্যানিং না থাকলে তখন চাল ভিজিয়ে বাটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, আর এই পিঠাটা যখনই মন চাইবে বানাতে পারবে। আমি আজকে dudh chitoi pitha দেখাচ্ছি। এই chitoi pitha বানিয়ে কিন্তু খেজুর গুড়ের সাথে বা অনেকে কিন্তু অনেক রকম সবজির সাথে বা চাটনির সাথে খেয়ে থাকে। দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রথমে 2 কাপ উষ্ণ গরম জল। ঠান্ডা জল দিয়ে কিন্তু মাখবে না। বাজারে কেনা চালের গুঁড়োগুলো একটু খসখসে থাকে, এটা কিন্তু গরম জল না দিলে নরম হবে না। খুব ভালোভাবে প্রথমে সব উপকরণগুলোকে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। আমি এখানে 2 কাপ চালের গুঁড়ো দিয়েছি, তার সাথে কিন্তু আমি এখানে আরও জল অ্যাড করব, কারণ 2 কাপ জল দেওয়াতে কিন্তু এটা ভালোভাবে গলেনি। আর আমাদের একটা ঘন পাতলা ব্যাটার লাগবে। ঘন হবে তবে পাতলাভাবে যেন পড়ে যায়, ঠিক এরকম ব্যাটার লাগবে। তাই আমি এখানে আরও হাফ কাপ জল অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে এবার সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। হয়তো অনেক ক্ষেত্রে জলের প্রয়োজন পরে হতে পারে, তো এটাকে ভালোভাবে আমি এখানে মাখিয়ে নিলাম। এবার কিন্তু হাত দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, কারণ এখানে কিন্তু একটু কাদা কাদা ধরনের হয়ে আছে, এটাকে কিন্তু স্মুদি করতে হবে। তাই ভালোভাবে হাত দিয়ে আমি এভাবে একটুখানি মিশিয়ে নিলাম। এই ব্যাটার যত স্মুথভাবে গোলা হবে পিঠাগুলো কিন্তু ততই ভালো হবে। তো খুব ভালোভাবে আমি সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি গ্যাস ওভেনে দুধ নিয়েছি, আর এই দুধ কিন্তু আমি আগে জাল দিয়ে নিয়েছিলাম, তো কিছুটা পরিমাণে কিন্তু দুধ আমার এখানে ঘন হয়ে গেছিলো। এবার কিন্তু দুধটাকে আর একটুখানি খুব একটা ঘন করার দরকার নেই, আর একটুখানি এটাকে জাল দিয়ে নিচ্ছি।
যেহেতু আমার দুধ জাল দেওয়া ছিল তাই আমি এখানে বেশিক্ষণ জাল দিলাম না। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ চিনি। চিনির সাথে মিশিয়ে নিচ্ছি। মিষ্টিটা তোমরা কি কতটা পছন্দ করো সে বুঝে এখানে চিনির পরিমাণটা দিতে পারো। চাইলে তোমরা এরকম সাদা দুধ chitoi বানাতে পারো, তবে যেহেতু আমি এখানে খেজুরের গুড় দেবো সেজন্য এখানে আমি হাফ কাপ চিনি দিলাম। মিষ্টির ব্যালেন্সটা তাহলে ঠিক থাকবে, গুঁড়ো বেশি লাগবে না, চিনিও বেশি লাগবে না। ভালোভাবে চিনির সাথে আমি দুধ কিন্তু এখানে ফুটিয়ে নিয়েছি। আমি যেটা আগে বললাম dudh chitoi খেতে হবে এরকম কোনো মানে নেই। chitoi পিঠাগুলো বানিয়ে তারপরে কিন্তু এগুলোকে অনেক রকমভাবে খাওয়া যায়। তুমি খেজুর গুড় দিয়ে শুধু শুধু খেতে পারো, বা কোনো চাটনি বা কোনো সবজির সাথেও খেতে পারো, যেটা তোমাদের ইচ্ছে। তো এখানে আমার দুধ ভালোভাবে জাল দেওয়া হয়ে গেছে, অনেকটা কিন্তু দুধ আমার এখানে ঘন হয়ে গেছে। এবার কিন্তু আর আমি এর থেকে বেশি দুধ জাল দেবো না। এবার কিন্তু আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি। ওভেন বন্ধ করে আমি দুধটাকে কিন্তু কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 0.75 কাপ খেজুরের গুড়, যেটা আমি আগেই কিন্তু জাল দিয়ে পাতলা করে রেখেছিলাম। গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে দুধ একটুখানি ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু আমি এখানে খেজুরের গুড় দিয়েছি। অনেক সময় গরম দুধে খেজুরের গুড় দেওয়ার সাথে সাথে কিন্তু গুড় খারাপ থাকলে দুধ সাথে সাথে ছানা কেটে যায়। তাই এই পদ্ধতিতে করলে পরে তোমাদের দুধ কিন্তু কখনোই ছানা কাটবে না আর ভালো লাগবে খেতে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে chitoi pitha বানানোর জন্য গ্যাস ওভেনে আমি বসিয়ে দিয়েছি রেগুলারের কড়াই, আর নিলাম এর মধ্যে প্রথমে এক ফোঁটা তেল। এবার এই তেল প্রথমে একটুখানি জায়গা ছড়িয়ে দিচ্ছি, কারণ পিঠাটা আমাদের ছোট ছোট হবে, সেজন্য বেশি জায়গায় ছড়ানো দরকার নেই। কয়েকটা পিঠা আমি আগে বানিয়ে নিয়েছি, তাই এখানে কড়াইতে দাগ পড়ে গেছে। তো এভাবে প্রথমে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, কারণ এই পিঠাগুলো ছোট ছোটই ভালো লাগে। বা এখন কিন্তু মাটির ছাঁচ ছাড়া অনেক রকমের ছাঁচ পাওয়া যায়, সেটা দিয়ে তোমরা বানাতে পারো। তবে কড়াইতে করলে কি হবে, সুবিধা হবে রেগুলার করে মাজা ঘষা করলে এর দাগ কিন্তু উঠে যাবে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিটের জন্য একটুখানি অপেক্ষা করছি। এর মধ্যে নিচেরটা পুরোটা ভালোভাবে সেঁকা হয়ে যাবে। ফিরে আসলাম কিছুক্ষণ পরে। এর মধ্যে কিন্তু উপরে পোর্শন যতক্ষণ না শুকাবে ততক্ষণ কিন্তু আমাদের এটাকে ভালোভাবে সেঁকতে হবে। দেখবে কত সহজে খুব তাড়াতাড়ি পিঠাগুলো কড়াই ছেড়ে উঠে আসছে। যতবার পিঠা বানাবে একটু করে তেল এভাবে দিয়ে দিবে, তাহলে কিন্তু পিঠাগুলো উঠে আসবে। অনেকের ভিডিওতে দেখতে পাবে শুধু কড়াইয়ের মধ্যে দিয়ে করছে, এই রিস্কটা কিন্তু তোমরা ভুলেও নিও না, তাহলে পিঠাগুলো কিন্তু উঠবে না, পিঠাগুলো নষ্ট হয়ে যাবে। তাই প্রথম থেকে একটু ভালোভাবে রেসিপিটা ফলো করে বানাও, তাহলে তোমাদের কিন্তু প্রত্যেকটা chitoi pitha খুব সুন্দরভাবে উঠে আসবে। যেভাবে যেভাবে আমি বানালাম একটা পিঠাও কিন্তু তোমাদের নষ্ট হবে না।
একটু পরে পরে ঢাকা দিয়ে দেবে, আর দিয়ে একটু যখন ওপরে পোর্শন শুকিয়ে যাবে তখন নিচ থেকে একটু ঠেলা মারলে পিঠাগুলো এমনি উঠে আসবে। তবে বারে বারে কিন্তু একটু করে তেলটাকে ব্রাশ করে দিও। তো এভাবে আমি বাদ বাকি সব chitoi পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। কিছুটা chitoi pitha আমি এরকম ছাঁচ দিয়ে বানিয়েছি, যেহেতু আমি এটা দেখালাম না কারণ এই ছাঁচ সবার ঘরে হয়তো নেই, তাই এটা যাদের ঘরে আছে তারা কিন্তু এটা দিয়েও বানাতে পারো। তাতে খুব তাড়াতাড়ি একসাথে অনেকগুলো হবে, সাইজ একটু ছোট ছোট হবে। এই যা। এবার chitoi পিঠাগুলো কিন্তু আমি এখানে বানিয়ে রেখে দিচ্ছি। এভাবে বানানো থাকলে তুমি গুড় দিয়ে খাও, চা দিয়ে খাও, যেটা দিয়ে খাও খেতে পারো। খুব সুন্দর এখানে আমার chitoi pitha হয়েছে দেখো। এভাবে কিন্তু একধার সাদা আর এক ধারটা কিন্তু একটু পোড়া পোড়া হবে, এটাই কিন্তু নিয়ম, এতে ভয় পাওয়ার কিছু নেই যে নষ্ট হয়ে গেছে। খুব ভালোভাবে আমার chitoi পিঠাগুলো কিন্তু এখানে ছোট বড় সব রকম তৈরি হয়ে গেছে। এবার এই আমি যেহেতু dudh chitoi বানাচ্ছি তাই এগুলোকে কিন্তু এবার আমি দুধে দেবো। চাইলে তোমরা এমনি এমনিও এগুলোকে খেতে পারো। এবার আমি একটা chitoi pitha তোমাদের সামনে ছিঁড়ে দেখাচ্ছি। দেখো দেখো বাজারে কেনা চালের গুঁড়ো বলে কিন্তু আমার পিঠাগুলো শক্ত হয়নি, পাতলা পাতলা হয়েছে, কারণ এটা ছড়িয়ে গেছে কড়ায়। তোমরা একটু ডিপ প্যান নিলে পরে সেখানে কিন্তু একটু ফোলা ফোলা হবে। দেখলে কত সহজে বাজারে কেনা চালের গুঁড়ো দিয়ে আমরা কি সুন্দরভাবে ছাঁচ ছাড়া chitoi pitha বানিয়ে নিতে পারলাম। এদিকে তো আমাদের দুধ রেডি ছিল, এই দুধের মধ্যে এবার এক এক করে আমি দিয়ে দিয়েছি। আমি কিন্তু এই দুধ আর ফোটাবো না, কারণ chitoi পিঠাগুলোও আমাদের গরম, দুধও কিন্তু আমরা একটু আগে বন্ধ করেছি তাই গরমই রয়েছে। এই দুধের মধ্যে এবার সব chitoi পিঠাগুলো একবারে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়ার পরে কিন্তু আমি আর দুধ জাল দেবো না, কারণ দুধটাকে কিন্তু আমরা আগেই ঘন করে নিয়েছিলাম। এবার এই দুধে যতক্ষণ chitoi পিঠাগুলো ভিজতে থাকবে খেতে ততটাই ভালো লাগবে, কারণ নরম হবে। আর পিঠা এমনিও টাটকার থেকে কিন্তু বাসি পিঠা খেতে বেশি ভালো লাগে। এটা যতক্ষণ দুধে থাকবে খেয়ে দেখো দুর্দান্ত লাগে খেতে। একবার মুখে নিলে না এর স্বাদ ভোলার না, এতটাই অসাধারণ স্বাদের হয়। তো পিঠা খেতে মন চাইলে আর চাল ভেজানোর দরকার নেই, ঝটপট বাজারে কেনা চালের গুঁড়ো দিয়ে আমরা যখন তখন কিন্তু এই chitoi পিঠাটা বাড়িতে বানিয়ে নিতে পারি। আশা করি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে বা কাজেও আসবে। যারা নতুন বানাচ্ছ তারা রেসিপিটাকে একটু ভালো করে ফলো করলে তোমরাও এরকম chitoi pitha বানাতে পারবে। তাহলে আজকের মতো এটুকুই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।